আচ্ছা, আপনারা কি কখনো অনুভব করেছেন যে ফাঁকা ঘরে আপনি একা নেই? কেউ একজন আপনার ঠিক পেছনে দাঁড়িয়ে আপনার ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে? এই রকম একটি গল্প আমি আপনাদের আজকে শোনাতে যাচ্ছি। আমি শহরের কোলাহল থেকে দূরে একটা পুরনো জমিদার বাড়িতে ভাড়ায় এসেছি নির্জনে বই লেখার জন্য। বাড়িটা সস্তা, কিন্তু খুব গুমোট। বাড়ির মালিক আপনাকে একটাই কথা বলে দিয়েছেন, দোতলার কোণের ঘরে একটা পুরনো লোহার ট্রাঙ্ক আছে, ওটা কখনো খোলার চেষ্টা করবেন না। এটা বলেই মোটামুটিভাবে প্রথম রাতটা কেটে গেল। বাড়িতে আসার দ্বিতীয় রাত, বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে। আপনি আপনার ল্যাপটপে কাজ করছেন। হঠাৎ দোতলা থেকে একটা শব্দ এলো, খড়াত খড়াত। মনে হলো কেউ ভারী কিছু মেঝেতে টেনে নিয়ে যাচ্ছে। আপনি টর্চ নিয়ে ওপরে গেলেন। দেখলেন সেই নিষিদ্ধ ঘরটার দরজা আধ খোলা, ভেতরে সেই বিশাল আকার লোহার ট্রাঙ্কটা। আপনি খেয়াল করলেন ট্রাঙ্কটার গায়ে চারটে মোটা শিকল দিয়ে তালা মারা, কিন্তু শিকলগুলো ভেতর থেকে কেউ যেন টানছে। আপনি ভয়ে নিচে চলে এলেন। রাত 2:30, আপনি ঘুমানোর চেষ্টা করছেন। হঠাৎ আপনার ঘরের দরজার ওপাশ থেকে আপনার মায়ের গলা ভেসে এলো, আকাশ বাবা, দরজাটা খোল, আমার খুব কষ্ট হচ্ছে। আপনি চমকে উঠলেন, কারণ আপনার মা গ্রামে থাকেন এবং তিনি গত বছর মারা গেছেন। আপনার যুক্তি বলছে এটা অসম্ভব, কিন্তু আবেগ বলছে দরজা খুলতে। আপনি দরজার লহর দিয়ে উকি মারলেন। বাইরে কেউ নেই, শুধু সিঁড়ির কাছে একটা ছায়া সরে গেল। পরদিন সকালে আপনি আর থাকতে পারলেন না। মনের ভেতর জেদ চাপল, কি আছে ওই বাক্সে? আপনি একটা হাতুড়ি আর শাবল নিয়ে দোতলায় গেলেন। অনেক কসরত করে শিকলগুলো ভাঙলেন। ট্রাঙ্কটার ডালা যখন খুললেন, দেখলেন ভেতরে কিছু নেই, শুধু একটা আয়না পড়ে আছে। কিন্তু সেই আয়নায় নিজের মুখ দেখে আপনি চিৎকার করে উঠলেন। আয়নার ভেতরে আপনার মুখটা পচে গেছে, পোকা কিলবিল করছে। ভয়ে আপনি আয়নাটা আছাড় দিয়ে ভাঙলেন এবং ঘর থেকে বেরিয়ে এলেন। বিকেল গড়িয়ে সন্ধ্যা হল। বাড়ির আবহাওয়া বদলে গেছে। দেওয়াল দিয়ে টপ টপ করে রক্তবর্ণের জল পড়ছে। আপনি বাড়ি থেকে বেরিয়ে যেতে চাইলেন, কিন্তু দেখলেন সদর দরজা বাইরে থেকে বন্ধ। হঠাৎ সারা বাড়ির আয়নাগুলো থেকে সেই শব্দটা আসতে শুরু করল, খসখস করে আওয়াজ। আপনি দেখলেন ভাঙা আয়নার প্রতিটি টুকরো থেকে একটা করে হাত বেরিয়ে আসছে। সেই হাতগুলো আপনার দিকে এগিয়ে আসছে। আপনি সিঁড়ি দিয়ে ওপরে দৌড়ালেন এবং সেই অভিশপ্ত ঘরেই ঢুকে পড়লেন। সেখানে গিয়ে দেখলেন সেই লোহার ট্রাঙ্কটা এখন হাঁ করে খোলা, আর ভেতর থেকে আপনার নিজের গলার স্বরে কেউ একজন হাসছে। আপনি ট্রাঙ্কের ভেতরে উঁকি দিয়ে দেখলেন ট্রাঙ্কের ভেতরে একটা আস্ত জগৎ দেখা যাচ্ছে। সেখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি শান্তিতে আপনার ল্যাপটপে কাজ করছেন, অর্থাৎ আসল আকাশ এখন ট্রাঙ্কের ভেতরে, আর আপনি আসলে সেই আয়নার ভেতরের কোনো এক অশুভ ছায়া।
যখন আমি ট্রাঙ্কের ভেতর সেই আসল আকাশকে কাজ করতে দেখলাম, আমার পায়ের তলার মাটি সরে গেল। আমি চিৎকার করে ওকে ডাকতে চাইলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। আমি হাত দিয়ে ট্রাঙ্কের ভেতরে থাকা সেই জগৎটাকে স্পর্শ করতে গেলাম, কিন্তু আমার হাতটা বাতাসের মতো গলে গেল। হঠাৎ আমি খেয়াল করলাম, এই বাড়ির প্রতিটি দেওয়াল এখন আয়নায় পরিণত হয়েছে, আর সেই আয়নাগুলোতে ভেসে উঠছে আমার জীবনের এমন সব স্মৃতি যা আমি কোনোদিন কাউকে বলিনি। আমার ছোটবেলায় করা ভুল, আমার লুকিয়ে রাখা অন্ধকার সত্যগুলো সবই ওই আয়নায় ছায়াছবির মতো চলছে। আর প্রতিটি ছায়ার শেষে দেখা যাচ্ছে সেই একই বিভীষিকা, একটা লোহার ট্রাঙ্ক। আমি বুঝলাম, এই বাড়িটা কোনো ইট পাথরের বাড়ি নয়, এটা একটা জীবন্ত ফাঁদ। এটা মানুষের মনের অপরাধ বোধ আর ভয়কে খেয়ে বেঁচে থাকে। আমি যতবার পালাবার চেষ্টা করছি, ততবার আমি আমার নিজেরই কোনো একটা দুঃস্বপ্নের সামনে গিয়ে পড়ছি। পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আমি বাড়ির মালিকের লাইব্রেরি ঘরে গিয়ে ঢুকলাম। সেখানে টেবিলের ওপর একটা পুরনো চামড়ায় বাঁধানো ডায়েরি খোলা ছিল। পাতাগুলো হলুদ হয়ে গেছে, রক্তের দাগ লেগে আছে সেখানে। আমি পড়তে শুরু করলাম। মালিক লিখেছিলেন, লোহার বাক্সটা খুললে যে প্রতিবিম্বটা বাইরে বেরিয়ে আসে, সেটা আপনার রূপ ধরে আপনার আপনজনদের কাছে চলে যায়। সে আপনার মতো কথা বলবে, আপনার মতো হাসবে, কিন্তু তার হৃৎপিণ্ড থাকবে না। আর আসল মানুষটা হারিয়ে যাবে ছায়ার জগতে। আমি আমার আয়নাকে ভেঙেছি, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। প্রতিটি ভাঙা টুকরো এখন একটা নতুন শয়তানের জন্ম দিচ্ছে। ডায়েরিটা পড়ার সময় আমি অনুভব করলাম ঘরের তাপমাত্রা মাইনাস ডিগ্রিতে চলে গেছে। লাইব্রেরির কোনায় রাখা একটা পুরনো গ্রামোফোন নিজে থেকেই বাজতে শুরু করল। ওখান থেকে ভেসে আসছে আমার মায়ের সেই আর্তনাদ, আকাশ, আয়নার ভেতর খুব অন্ধকার বাবা, আমাদের বাঁচাও। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে কোনো আলো নেই। আমি বুঝতে পারছি আমার ত্বক ধীরে ধীরে স্বচ্ছ হয়ে যাচ্ছে, আমার আঙুলগুলো লম্বা হয়ে যাচ্ছে, নখগুলো কালো হয়ে বেঁকে যাচ্ছে। আমি আর মানুষ নেই, আমি এখন সেই জানলার ওপাশের বিভীষিকা হয়ে যাচ্ছি। গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু আসল ভয়টা অন্য জায়গায়। আমি এইমাত্র খেয়াল করলাম, আমি যখন এই ট্রাঙ্ক থেকে আপনাদের সাথে কথা বলছি, আমার সামনে একটা নতুন আয়না তৈরি হয়েছে, আর সেই আয়নায় আমি আপনাকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনি যে এখন আপনার মোবাইলে বা ল্যাপটপে এই ভিডিওটা দেখছেন। আমার এই গল্পটা আসলে একটা আমন্ত্রণ ছিল। আপনি যত মিনিট ধরে এই গল্পটা শুনেছেন, আপনার ঘরের ছায়াগুলো তত বেশি গাঢ় হয়েছে। আপনি কি অনুভব করছেন আপনার ঘরের কোনায় অন্ধকারের ঘনত্ব বেড়ে গেছে? এখন আমি আপনার স্ক্রিন থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি। খুব শীঘ্রই আপনার ঘরের দরজায় টোকা পড়বে, আর ওপাশে দাঁড়িয়ে আমি আপনারই গলায় বলবো, দরজাটা খোল, ভেতরে খুব অন্ধকার। শুভরাত্রি, যদি এই রাতটা আপনার জন্য শেষ রাত না হয়।